ডাবল চেম্বার এই শর্ট ওয়ালেটগুলো অনেক আপুরে চাচ্ছিলেন, এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন চলে আসছে। আমি একটু একটা খুলে দেখাই, তারপর ডিজাইনগুলো শো করে দিচ্ছি। এটার মধ্যে এই একটা পার্ট পাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের এভাবে কুইক অ্যাক্সেস চেম্বার। এটার ভিতরে আপনারা কয়েন, চাবির রিং এগুলো অনেক কিছু রাখতে পারবেন। আর টাকা রাখার জন্য এখানে কিন্তু আপনারা চাইলে টাকা ভাঁজ করেও রাখতে পারেন, রিক্সা ভাড়াটার খুচরা টাকা। আর যদি বড় নোট হয়, এই যে ভিতরে এভাবে দেখেন, এটা খোলা সিস্টেমটা খুবই সুন্দর। এই দুইটা পার্ট খুলবে, এখানে ছবি, এনআইডি কার্ড রাখতে পারবেন। এখানে তিনটা কার্ড রাখার জন্য স্লট আছে, এখানেও তিনটা কার্ড রাখার স্লট আছে। এখানেও কিন্তু আপনারা লম্বা লম্বি করে বড় নোটগুলা রাখতে পারেন, ঠিক আছে। এ হচ্ছে দুইটা চেম্বার পাচ্ছেন। এটার মধ্যে সাইজ থাকতেছে হচ্ছে এখান থেকে লম্বায় 4 ইঞ্চি, হাইটে পাবেন 3 ইঞ্চির মধ্যে। আর যখন খুলবেন তখন তো আর একটু বড় হবে। এটার কি কি অপশন আছে, কি কি ডিজাইনগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, যে একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে যে আরেকটা প্রিন্ট পাচ্ছেন, এটা যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন, এগুলো কিন্তু স্টক থাকে না। সব থেকে রিজনেবল প্রাইসে আপনারা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এগুলার যদি আরও ডিজাইন দেখতে চান, আমাদের এই যে পেজটা আছে এটাতে আপনারা ঢুকলে কিন্তু এটার মধ্যে আপনারা অনেকগুলো আরও ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। এ দেখেন কতগুলো প্রিন্ট, অনেক প্রিন্ট আসছে, আরও ডিজাইন আছে, কিন্তু আজকে ডিজাইনের অভাব হবে না। এত ডিজাইন যে আপনার আসলে কোনটা রেখে কোনটা নেবেন এটা হয়তো আপনারা বুঝতে পারবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু নতুন নতুন ডিজাইন, ঠিক আছে। যে আমি একটু ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো ছবি লিঙ্কটা আমাদের এই যে ভিডিওর নিচে কমেন্ট বক্সে শো করে দেবো, সেখান থেকে আপনারা ছবিগুলো দেখে রিল্যাক্সে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এই একটা কালার, ঠিক আছে। এই আরেকটা মডেলে আমি যাচ্ছি, যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, দেরি করলে কিন্তু এগুলো মিস হয়ে যাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে এটার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, যেটা যে কালারগুলো অ্যাভেলেবল আছে আমি শো করে দিই। সবগুলোর কিন্তু use option same, size same. এই যে একটা মডেল দেখেন কত সুন্দর, এটাও পাচ্ছেন রেড কালার, তারপর এটার মধ্যে কত সুন্দর সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, তারপর এটার মধ্যে গ্রিন। এগুলো আসলে আপনারা সারা বাংলাদেশ ঘুরলেও মানে একসাথে এটা কোনো জায়গায় পাবেন না, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। এরকম আরও পার্টসের ডিজাইন, শর্ট পার্টস, লং পার্টসের ডিজাইন দেখতে আমাদের পেজটা ভিজিট করতে পারেন। এই যে দেখেন একটা মডেল, তারপরে এটার মধ্যে আছে আপনাদের এই যে গ্রে কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে যেরকম সুন্দর কোয়ালিটিটা কিন্তু সেরকম টেকসই। এরপরে এটার মধ্যে লাস্ট পাচ্ছেন আমাদের কাছে পার্পেল কালারটা, যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, সীমিত স্টকে আছে, এগুলো বেশি নাই। কিছুদিন আগে স্টকটা আসছে এবং আসার সাথে সাথে অলরেডি অনেকগুলো মডেল সোল্ড আউট হয়ে যাচ্ছে। তো যারাই নেবে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে। এই একটা কালার পাচ্ছেন পার্পেল, মডেলগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, আমি এক এক করে শো করে দিচ্ছি। এই দেখেন এই একটা মডেল, তারপর দেখেন নতুন মডেলে আসলাম, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে অসাধারণ সুন্দর। আপনার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। তারপর এটার মধ্যে আছে আমাদের এই যে দেখেন অফ হোয়াইট, দেখছেন কত সুন্দর সুন্দর কালার, যেটা পছন্দ হবে দেরি করবেন না কিন্তু, এগুলো কিন্তু স্টক থাকে না আমাদের, ওকে। খুবই রিজনেবল প্রাইস। আর ইম্পোর্টেড Bag তো দেখতে যেরকম সুন্দর স্টাইলিশ, আপনারা এটা ছোট বড় সব সাইজের ব্যাগের সাথে ইউজ করতে পারেন। অনেক আপুরাই রেগুলার ছোট Bag ইউজ করেন, মানে কোন ব্যাগের সাথে আসলে এটা মানে ছোট ব্যাগের সাথে আসলে অনেক সময় দেখা যায় কি বড় ওয়ালেটগুলো নেওয়া যায় না, বা অনেকে দেখা যায় প্যান্টের পকেটে, জিন্স প্যান্টের পকেটে, বা এমনিতেই আর কি আপনাদের পকেটে নেওয়ার জন্য একটা ওয়ালেট খোঁজেন যেটা আসলে শর্ট হবে এবং ফাংশনাল হবে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটার মধ্যে দুইটা চেম্বার অপশন থাকতেছে, সো এটা আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই একটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এত এত মডেল, মানে আসলে দেখাতে এত সময় লেগে যাচ্ছে। দেখেন কত বড় হয়ে গেছে ভিডিওটা অলরেডি। এই দেখেন মানে আপনার এখান থেকে একটা না একটা পছন্দ হয়ে যায়, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন যেটা পছন্দ হবে দেরি করবেন না, কিন্তু তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এরপরে এটার মধ্যে পাচ্ছেন আপনারা এই একটা কালার। এই যে এগুলো ছবি দেখতে চাইলে আপনারা পেজটা ভিজিট করবেন, ভিডিওর নিচে কমেন্ট বক্সে ছবির লিঙ্কটা আমি দিয়ে দিব। হ্যাঁ, সবগুলো ছবি একসাথে পোস্ট করা হবে, সেখান থেকে দেখে পছন্দের কালারটা নিয়ে নিতে পারবেন। এই দেখেন এই একটা কালার। ওকে, খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। এক্সাক্ট প্রাইসটা জানতে অবশ্যই ইনবক্স করবেন, যদি সম্ভব হয় আমরা ভিডিওর উপরে প্রাইসটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে ফিক্সড প্রাইসটা দিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারা হচ্ছে যেটা পছন্দ হবে অর্ডারটা করে ফেলতে পারবেন। ওকে, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়, যে কোনো জায়গা থেকে বসে আপনারা হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ক্ষেত্রে যদি আপনারা দুইটা Bag নেন, দুইটা ব্যাগের ক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ দিয়ে দিব, ঠিক আছে। দুইটা নিলে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ দিয়ে দিব। তার মানে কিন্তু এই না যে আপনি দুইটা নিয়ে একটা রাখবেন আর একটা রিটার্ন করবেন, তাহলে কিন্তু এই অফারটা থাকবে না। আপনি যদি দুইটাই রিসিভ করেন তাহলে হচ্ছে এই অফারটা থাকবে। আর আমাদের এই অপশনটাও নাই। অনেকে দেখা যায় যে মানে দুইটা Bag অর্ডার করতে চান, করে মানে একটা দেখে আরেকটা রাখার এরকম উদ্দেশ্য নিয়ে অর্ডার করেন, এই সিস্টেমটা কিন্তু আমাদের নাই। এটা কিন্তু কেউ ট্রাই করবে না, এই জিনিসটা কিন্তু করার চেষ্টা করবে না, এই হ্যান্ড পার্সের জন্য না বা কোনো ব্যাগের জন্য না, ঠিক আছে। যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কোয়ালিটিগুলো হাতে ধরলেই ফিল করা যায়। ওকে, কোয়ালিটিগুলো হাতে ধরলেই ফিল করা যায়। ওকে, এরপরে দেখেন এই যে এই একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনগুলো। এই যে দেখেন আরেকটা কিন্তু মডেল আছে, আরেকটা মডেল আছে, শো করে দিচ্ছি। দেখেন যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে দুই পার্টের মধ্যে থাকবে, ঠিক আছে। দুই পার্ট, পিছনে একটা পার্ট থাকবে আর সামনে ভিতরে ফোল্ডিংটা খোলার পরে আরেকটা পার্ট থাকবে। খুবই নাইস নাইস ডিজাইন। এই দেখেন যেটা পছন্দ হবে দেরি করবেন না, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এত এত কালার যে আপনারা আসলে মানে কোনটা রেখে কোনটা নেবেন এটাই হয়তো অনেক আপুরাই কনফিউজড হয়ে যাচ্ছে। দেখেন এরপরে দেখেন এই একটা কালার আছে, ঠিক আছে। লাস্টলি এই কালারটাও পেয়ে যাচ্ছে। যেটা পছন্দ হবে দেরি না করে তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলবেন।